অনেকক্ষণ ধরে শুয়ে আছি, কিন্তু খুব খিদে পেয়েছে, তাই ঘুম আসছে না। ওলো কে যাচ্ছিস রে? শিকার ধরতে গেলে আমাকেও ডাকি। আমি পেতনি গো, যাচ্ছি নদীর পাড়ে শিকারের সন্ধানে, তোমাকেও ডেকে নেব। আরে অনেক জালে মাছ ধরেছে। ইস, ঘুমিয়ে পড়েছি, তাড়াতাড়ি টেনে তুলে নি। অনেক বেলা হয়ে গেল, ছি ছি, সব মাঝিরা চলে গেছে, আমি একা রয়ে গেছি। ওদিকে সন্ধে হয়ে আসছে, আর দেরি করা ঠিক হবে না। আকাশও কিরম মেঘলা করেছে, তাড়াতাড়ি বাড়ি যাই, তাড়াতাড়ি যাই, বড্ড দেরি হয়ে গেল।
<laughs> কি রে, আমাকে দুটো মাছ দে, আমি মাছ ভাজা খাবো, নলে ঘাড় মটকে দেবো কিন্তু। <laughs>
ওরে বাবারে, আমাকে খেও না, চলো আমি তোমার মাছ দেবো, আমায় ছেড়ে দাও।
এই বাবা, সন্ধে হয়ে গেল, এখনো বাড়ি ফিরলো না। এই তো এসে গেছে।
গিন্নি, গিন্নি, আমাকে বাঁচাও, আমার পিছনে পেতনি আর ডাইনি পড়েছে। নদীর পাড় থেকে ওরা আমাকে পিছু নিয়েছে, বলছে মাছ ভাজা খাবে।
না না, মাছ দেওয়া যাবে না, সে ভূত হোক আর পেতনি হোক, আমি দেখে নেব। কি বললি, মাছ দিবি না? দাঁড়া, ডাইনি তোকে মারবে। তুই কি বললি, আমাকে আর পেতনিকে মাছ দিবি না? নে তাহলে, ডিসুম ডিসুম, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ডিসুম।
এই খবরদার, খবরদার, আমার বউকে ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও বলছি, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিলাম। দাঁড়াও, তোমার দেখাচ্ছি মজা। আমি এক্ষুনি ওঝাকে ডাকবো, তারপর দেখি তোমার।
বুম। তুই নাকি ওঝা ডাকবি? নে। ওরে বাবা রে, ওরে বাবা রে, মেরে ফেললো গো। দাঁড়া দাঁড়া, তোমাদের মাছ ভেজে দেবো, আর মেরো না, আমি তোমাদের সবাইকে মাছ ভেজে দেবো। আমি যাচ্ছি মাছ ভাজতে যাচ্ছি।
এই তো এবার ঠিক কথা বলেছিস। যা তুই মাছ ভাজ, আমরা দুজন যাচ্ছি জানলার কাছে। তুই জানলা দিয়ে হাত গুলিয়ে মাছগুলো আমায় দিয়ে দিবি, বুঝলি? একটা উপায় বার করতে হবে, এই পেতনিগুলোর হাত থেকে আমায় বাঁচতে হবে। কি যে করি? হ্যাঁ, একটা উপায় পেয়েছি। কি রে, হলো তোর মাছ ভাজা? আমার তো পেটে ইঁদুর ঘুরছে, তাড়াতাড়ি কর, আমি সব কটা মাছ ভাজা খাবো।
নাও নাও, হাত পারো, হয়ে গেছে। ভীষণ। ওরে বাবা, ওরে বাবা, বাঁচা বাঁচা, ওরে বাবা বাঁচা।
এই শয়তান পেতনি, তোকে আমি জাল খুলে দিচ্ছি, কিন্তু একটা শর্তে, তুই আমার জন্য চার ঘোড়া মোহর আনবি, তবেই ওই ডাইনি তোর বান্ধবীকে আমি ছাড়বো, বুঝলি?
না না, আমি পালাবো না, এক্ষুনি এনে দিচ্ছি, আমাদের ছেড়ে দাও। কিছুক্ষণের জন্য ছেড়ে দিচ্ছি বটে, কিন্তু কোনো চালাকি নয়, সোজা যাবে আর আসবে, নলে শাস্তি দেবো। না না, পালাবো না, এই যাবো আর আসবো।
3, 3, 6, এই যে আমি এসে গেছি, আমি আমাদের ছেড়ে দাও। এই যে তুমি উঠে পড়ো, এসো আমরা দুজনে মিলে ওকে উচিত শিক্ষা দিই, তারপর ওদের ছেড়ে দেবো।
ওগো ডাইনি দিদিকে আর মেরো না, তোমরা দুজন মিলে আমাদের দুজনকে ছেড়ে দাও, আমরা এই গ্রাম থেকে চলে যাব, আর আসবো না, কথা দিই। এরম মজার ভিডিও পেতে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব।